হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব ষাট লিপিকারের পর্ব থ্রি। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শিপ, শিপের চিহ্ন হবে S H E P, ship. Shipping, শিপিংয়ের চিহ্ন হবে এস ই পি, এটা হচ্ছে হলো আইএনজির জন্য full stop. Shift, S E P D, shift. Notify, নটিফির হবে N O N O T, notify, এই নটিফি। নটিফিস, নটিফিস হবে N O T F I S, notifies. Notified, N O T F I D, notified. Throw, throw হবে T T H R O, throw, T H R O S, throws. T R O N, throne. Approach, A P R O C H, approach, A P R O C H D, approached. A P R O C H S, approach. আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।